Good morning my YouTube friends, welcome back to my channel Mami Jhuti. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, বাড়ির সবাইও ভালো আছে। তো আমি সকালবেলা আজকে উঠে গেছি। আজকে ভেবেছিলাম যে আমি একটু কলেজ যাব, কিন্তু কলেজ যেতে পারিনি, কারণ হচ্ছে আজকে হচ্ছে একদিনই কলেজ হবে। তো ওই কারণে মা বলছে সপ্তাহে সে একদিন কলেজ হবে, এত ঠান্ডার মধ্যে কলেজে আর যেতে হবে না, সে কারণে আর কলেজ যাওয়া হয়নি। তো সকাল সকাল উঠে আমি পড়তে বসে যাই, তারপরে আমি টিফিন করি। আজকে তো সোমবার, তো ওই জন্য তো আমাকে মানে নিরামিষ খেতে হয়। সোমবার দিন আমি নিরামিষই খাই, ঠিক আছে, বাবার পুজো দিই। তো ওই জন্য আমি সকাল সকালে ওই 9টার সময়, সকাল সকাল না, সকালবেলা আমি পড়তে বসেছিলাম। তো এবার 9টার সময় উঠে আমি খুব খিদে পেয়েছিলো, এবার কী খাবো কী খাবো তাই ভাবছিলাম। এবার দুধ ছিল, ভেবেছিলাম দুধ খাবো হরলিক্স দিয়ে, হরলিক্স ছিল, হরলিক্স খাবো ভেবেছিলাম, কিন্তু আবার ভাবলাম যে না থাক, হরলিক্স দুধ অল্প ছিল বলে আমি আর খাইনি। দিদাকে হরলিক্স খেতে হয়, তো জন্য আর খাইনি। তারপরে আমি ভাবলাম কী খাওয়া যায়, তারপরে একটু গোলা রুটি বানাচ্ছিলাম, আমার জন্য দুটো গোলা রুটি বানিয়েছিলাম। সকালবেলা মা তারপরে দিদা এরা সবাই তো মানে চা খেয়ে নিয়েছিলো, আর ভাই একটু দেরি করে উঠেছে। তো ভাই তো আর নিরামিষ আমিষ এসব মানে না, তাও শুধু আমার জন্য মানে আমার বাড়ির জন্য একটু নিরামিষ খায় ওই আর কি। এমনি এমনি হচ্ছে টিফিনে ওকে বললাম যে গোলা রুটিটা মাকে করে দিতে, আলাদা করে পেঁয়াজ টিয়াজ লঙ্কা, তারপরে হচ্ছে একটু ডিম টিম দিয়ে, মানে ও যেরকম খেতে ভালোবাসে সেরকম করে দিতে বললাম। তো যাই হোক, তো এবার আমার তো নিরামিষ, তো নিরামিষ সকাল সকাল আমি আমার জন্য একটুখানি গোলা রুটি করে নিলাম, গোলা রুটি খেলাম। আজকে আমার কলেজ যাওয়ার খুব ইচ্ছে ছিল। কালকে আমার বান্ধবীদেরকে মেসেজ করে বললাম যে হ্যাঁ আমি কলেজ যাব, কিন্তু আবার যেই শুনছি রাতে দেখলাম ওরা সবাই মানে গ্রুপে ডিসকাস করছিলো, তখন ওখানে বলছে যে নাকি একদিনই কলেজ হবে, মানে আজকে কলেজ হবে আর কোনো এক সপ্তাহ কলেজ হবে না, আবার পরের সপ্তাহে দুদিনের জন্য কলেজ হবে। তো ওই জন্য আমি মাকে বললাম, মা বলে ঠান্ডার মধ্যে যেতে হবে না, এমনিই সর্দি ফর্দি লেগে আছে, ঠান্ডা লেগেছে, তো ওই জন্য আর গেলাম না মায়ের কথা শুনে। তারপরে আমি এরকম নিরামিষ একটু গোলা রুটি করে নিলাম নিজের জন্য দুটো। তারপরে এই পড়া কমপ্লিট করে উঠতে উঠতে মনে হয় 12:30 বেজে গেছিলো।
12টা 50 হয়ে গেছে পড়া করে উঠতে উঠতে। তারপর দেখলাম দিদা খিচুড়ি রান্না করছে। আজকে যেহেতু নিরামিষ, সেই জন্য গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করছে। তো আজকে আমাদের রান্না হয়েছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি আর হচ্ছে ফুলকপি আলু ভাজা হয়েছিল। তো আমাদের এই খিচুড়ি নিয়ে না বাড়িতে মাঝে মধ্যে একটু ঝামেলা হয়, তো ওটা পরে বলছি। তো এখানে আমার ভাই আর মা মিলে মা আলু সিদ্ধ করে রেখে দিয়েছে, নতুন আলু, তো ওই ছাড়াচ্ছে। তো আজকে সন্ধেবেলা, সন্ধেবেলা নয়, ঠিক 9টার সময় রাতের দিকেই তো রুটি আলুর দম করবে, তাই জন্য এখন থেকে ছাড়িয়ে রেখে দিচ্ছে। আর তোমাদের সে বলছিল যে খিচুড়ি নিয়ে আমাদের ঝামেলা হয়, সেটা হচ্ছে আমার মা আবার হচ্ছে পাতলা খিচুড়ি ভালোবাসে, আর আমরা আবার একটু ঝরঝরে খিচুড়ি ভালোবাসি। তো এই নিয়ে একটু ক্যাচাল হয় আমাদের বাড়িতে। তো তোমাদের বাড়িতেও কার কার বাড়িতে এরকম ক্যাচাল হয় জানিও কিন্তু। আর কাদের বাড়িতে নতুন আলু তরকারি করছো, আলুর দম রান্না করছো বলো কিন্তু। এবার স্নান করে ঠাকুর নমস্কার করে চলে এলাম খেতে। তো এবার খাওয়ার পারবো আর খাবো। আর হচ্ছে দিদার আর ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, তো এবার আমি আর আমার মা খাবো। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। Tata, bye bye.